নমস্কার, আপনার কি বৃষ রাশি কিংবা বৃষ লগ্ন? তাহলে আজকের পর্বটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গুরুত্বপূর্ণ হওয়ার অনেকগুলো কারণ আছে। প্রথমটা হলো যে এই এপ্রিল মাসে যে নটি গ্রহ রয়েছে সেই নটি গ্রহ আপনার রাশি লগ্ন সাপেক্ষে কোন পজিশনে রয়েছে, কোন অবস্থানে রয়েছে, তার কি ফল, কোন গ্রহ অস্ত গেল, কোন গ্রহ উদয় হলো, কোন গ্রহের কি অবস্থান এবং তার কোন ঘরে তার দৃষ্টি, এগুলো নিয়ে একটা আলোচনা। তাছাড়াও অনেকগুলো গ্রহযোগ এই সময় হয়েছে, অর্থাৎ এই এপ্রিল মাসে। তার মধ্যে অন্যতম হলো শনি মঙ্গলের বীজ যোগ বা ছন্নছাড়া যোগ। এটাকে অনেকে বীজ যোগ বলেন, অনেকে ছন্নছাড়া যোগও বলেন। এই শনি মঙ্গল আপনার দশমে অবস্থান করছে, অর্থাৎ আপনার কর্মভাবে এই শনি মঙ্গলের এই বীজ যোগ। এই শনি মঙ্গলের বীজ যোগ কর্মভাবে হওয়ার জন্য তার কিছু পজিটিভ যেমন আছে, আবার কিছু নেগেটিভ প্রভাবও থাকে এবং ডিগ্রিগত তার আলোচনা আজকের পর্বে করব। আবার সেই সঙ্গে কি হচ্ছে না, রাহু এবং রবি আপনার একাদশে অবস্থান করছে। একাদশে রাহুর অবস্থান অতীব সুন্দর, খুবই ভালো, কিন্তু সেখানে যখন রবি রয়েছে ফলে তার কি প্রভাব রয়েছে এবং সেখানে কি রয়েছে না, সেখানে আপনার রাশি বা আপনার লগ্নের অধিপতি তিনি উচ্চস্থ হয়ে রয়েছেন আপনার একাদশে, ভীষণ ভালো, খুব দারুণ একটা যোগ। কিন্তু সেখানে রবির অবস্থান, যার জন্য শুক্রের কিছু সমস্যা হচ্ছে, অস্ত চলে যাচ্ছে, যখন আবার উদয় হচ্ছে তখন তার কি এফেক্ট, সেই সঙ্গে বুধের প্রভাব, সেই সঙ্গে কেতুর প্রভাব, কেতু যেহেতু পঞ্চমে রয়েছে। তো এই যে নটা গ্রহের এই যে অবস্থান, তার কি প্রভাব, কোন গ্রহ কোন অবস্থানে রয়েছে এবং তার প্রভাবে আপনার কর্মজীবন, আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, আপনার অর্থনৈতিক ক্ষেত্র, বা আপনি যদি কোনো শিক্ষার্থী হন তাহলে আপনার পড়াশোনা কেমন হবে ইত্যাদি সমস্ত কিছু নিয়ে একটা সম্পূর্ণ আলোচনা। খুব গুরুত্বপূর্ণ আজকের পর্ব এবং অনেক কিছু ভালো দিক যেমন আপনার জীবনে আসতে চলেছে, অনেক কিছু ভালো সময় যেমন আসতে চলেছে, আবার কিছু কিছু জায়গায় আপনাকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। তো সেগুলো কি, প্রত্যেকটা বিষয় নিয়েই পুঙ্খানুপুঙ্খ আলোচনা জানতে এপিসোডটা একদম শেষ অবধি দেখবার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটায় ক্লিক করে রাখুন, ফলো করে রাখুন astro ayush ফেসবুক পেজ, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে মঙ্গলের ভূমিকা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি মঙ্গল হলো আমাদের এনার্জি, মঙ্গল আমাদের শক্তি দেয়, আমাদের কর্মক্ষেত্রের প্রেরণা দেয়, উদ্দীপনা দেয়। এবং মঙ্গল আপনার দ্বাদশপতি এবং সপ্তমপতি, অর্থাৎ আপনার ব্যয়ভাব দেখছে, আপনার বিদেশ গমন, বিদেশ যাত্রা, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস এগুলোকে দেখছে, সাকসেস দেখছে, লাইফের কতটা সে সাকসেস হতে পারে, আপনি যেটা প্রাপ্ত করতে চাইছেন সেটা আপনার আদৌ সেটা প্রাপ্তি হবে কি না সেটাও খানিকটা দেখছে, এবং সেই সঙ্গে আপনার প্রেম, আপনার দাম্পত্য জীবন, আপনার বিজনেস, আপনার বন্ধুবান্ধব সেগুলোকে দেখছে, কারণ কি তিনি আপনার সপ্তমপতি। এবার কি হচ্ছে না, মঙ্গল আপনার সপ্তমপতি ও দ্বাদশপতি তিনি কোথায় চলে গেছেন না আপনার দশমে, ভীষণ ভালো একটা জায়গা। এবং দশম হলো আপনার কুম্ভ রাশি, কুম্ভ রাশির তত্ত্ব হলো বায়ু। এবার অগ্নিতত্ত্বের কারক গ্রহ যখন বায়ুতে প্রবেশ করলো, মানে সেক্ষেত্রে তার আগ্নেয় প্রভাবটা কোথাও একটু বৃদ্ধি পাচ্ছে, কারণ কি বায়ুর সংস্পর্শে আগুনের তাপ বৃদ্ধি পায়, এক্ষেত্রেও তাই। কিন্তু সেখানে কি অবস্থান করছে আর একজন প্ল্যানেট, স্ট্রং প্ল্যানেট, তিনি হলেন শনিদেব। এবার তিনি এই মুহূর্তে মার্গী এবং তিনি সক্ষেত্রে মার্গী হয়ে আছেন, সেটাও আপনার জন্য খুবই ভালো। তিনি আপনার কর্ম অধিপতি এবং তিনি আপনার ভাগ্যপতিও। এবার ভাগ্যপতি এবং কর্মপতি তিনি কর্মে অবস্থান করছেন, যথেষ্ট ভালো একটা জায়গা, সেখানে মঙ্গল প্রবেশ করছে। ফলে কি হচ্ছে না, দুজন দুটো প্ল্যানেট যেহেতু একে অপরের অ্যান্টি, এবং সে কারণেই দুজন দুজনের কারকতা কোথাও একটু হ্রাস করছে। এবং সবথেকে বড় ব্যাপার হলো যে মঙ্গল কিন্তু কখনোই শনিদেবকে অ্যালাউ করে না, শনিদেবকে অ্যালাউ করে না বলেই শনি কিন্তু মেষ রাশিতে গিয়ে নিচস্থ হয়ে যাচ্ছে, কিন্তু শনিদেব মঙ্গলকে অ্যালাউ করে, সে কারণেই মকরে গিয়ে মঙ্গল উচ্চস্থ হচ্ছে। এই শনি মঙ্গলের অবস্থানের হেতু তাদের মধ্যে ডিগ্রিগত অবস্থানটা যত কাছাকাছি আসতে থাকে বা তারা যখন সাত ডিগ্রির মধ্যে অবস্থান করে তখন একটি বীজযোগের এফেক্ট আপনার ক্ষেত্রে আসে। এবার কোন কোন ক্ষেত্রে আসবে? যেহেতু শনি মঙ্গল বীজযোগ আপনার দশমে হয়েছে, ফলে সেক্ষেত্রে আপনার কর্মভাবে গিয়ে একটু প্রবলেম ক্রিয়েট করবে এবং ততক্ষণ এই সমস্যাটা চলবে যতক্ষণ তারা সাত ডিগ্রির মধ্যে থাকবে। কিন্তু তাদের মধ্যে পারস্পরিক দূরত্ব যতই বাড়তে থাকবে ততই কিন্তু এই নেগেটিভ এফেক্টটা কমতে থাকবে। তাই মাসের শুরুর দিকে এই প্রবলেমগুলো থাকবে, পরের দিকে কিন্তু মঙ্গল যে দশমে রয়েছে তার কিছু পজিটিভ এফেক্ট আপনি পাবেন। বিশেষ করে যদি আপনি বিজনেসম্যান হন বা যদি আপনি ব্যবসায়ী হন তাহলে কিন্তু আপনি ভালো ফল সেক্ষেত্রে পাবেন। অর্থাৎ আপনার কর্মের দ্বারা আপনি আপনার ব্যবসায়, আপনার কর্মজীবনে আপনি যথেষ্ট ভালো লাভ আপনি করতে পারবেন। আবার কি হচ্ছে না, আপনার একাদশে রাহু অবস্থান করছে, খুব ভালো একটা জায়গা। একাদশে রাহু মানে অর্থ লাভের জন্য ভীষণ ভালো একটা জায়গা, উপার্জন হবে, দারুণ ব্যাপার, সব ঠিক আছে। কিন্তু সেখানে গিয়ে রবি প্রবেশ করছে। এবার রবি রাহু এক জায়গায় থাকার জন্য আপনার একাদশে একটি গ্রহণ দোষ তৈরি করছে। যেহেতু রবি রাহু এক জায়গায় রয়েছে, এবার রবিকে, রবি হলেন আপনার চতুর্থপতি এবং রবি সর্বোপরি আপনার এনার্জির কারক। রবি আমাদের এনার্জি দিচ্ছে, গোটা ইউনিভার্সকে তিনি এনার্জি দেন, তিনি শক্তি দিচ্ছেন। এবার রবি কোথায় চলে যাচ্ছে না, রাহুর সঙ্গে থাকার জন্য তার কোথাও একটু কারকতা হ্রাস পাচ্ছে, কারণ রবি রাহু এক জায়গায় চলে আসে, যখন সেম ডিগ্রির মধ্যে চলে আসছে তখন রবির কারকতা বা সূর্যের কারকতা হ্রাস পাচ্ছে এবং আপনার চতুর্থপতি কোথাও কি একটু ড্যামেজ হচ্ছে, অর্থাৎ আপনার ফ্যামিলি লাইফ, আপনার মাতৃস্থান এবং আপনার প্রাথমিক শিক্ষার জায়গা এবং ছোটোখাটো যে সমস্ত চাহিদা বা যেগুলো ইচ্ছে থাকে সেগুলো এই চতুর্থ গৃহ থেকে দেখা হয়। তো সেই জায়গাটায় কি হচ্ছে না, আপনার চতুর্থপতি একটু ড্যামেজ হচ্ছে। কতক্ষণ ড্যামেজ থাকবে? অর্থাৎ ততক্ষণ যতক্ষণ তারা একই ডিগ্রিতে বা পাঁচ ডিগ্রির মধ্যে থাকছে। যখন তারা চলে যাচ্ছে তখন কি হচ্ছে না, যত দূরত্ব বাড়তে থাকবে এবং অবশেষে তেরোই এপ্রিলের পর যখন রবি আপনার দ্বাদশে প্রবেশ করবে তখন কিন্তু আপনার এই সমস্যাটা কেটে যাচ্ছে। অর্থাৎ আপনার অর্থভাবে যে গ্রহণ দোষটা সৃষ্টি হয়েছে সেই গ্রহণ দোষটা তখন কেটে যাচ্ছে তেরোই এপ্রিলের পর থেকে। কারণ কি, তেরোই এপ্রিলে রবি তার মেষ রাশিতে গিয়ে উচ্চস্থ হচ্ছে, ভীষণ ভালো একটা জায়গা। রবি আপনার চতুর্থপতি, তিনি যখন দ্বাদশে গিয়ে উচ্চস্থ হচ্ছেন, ফলে সেক্ষেত্রে আপনার দুটো ঘরই খুব স্ট্রং হচ্ছে। এক হলো আপনার দ্বাদশ ক্ষেত্র এবং দুই আপনার চতুর্থপতি, দুটো ক্ষেত্র খুব ভালো হচ্ছে। আবার অন্যদিকে আপনার দ্বাদশপতি তিনিও আপনার কর্মে শনিদেবের সঙ্গে রয়েছে। এবার শনিমঙ্গলের মধ্যে দূরত্ব যত বাড়তে থাকবে ততই কিন্তু আপনার কর্মের ক্ষেত্রেও ভালো টাইম আসবে। তাই শুরুর দিকটায় কিন্তু একটু একটু প্রবলেম চলবে, কিন্তু ভালো অনেক কিছু ঘটবে। আর একটা যে জিনিস সেটা হলো আপনার রাশির বা আপনার লগ্নের অধিপতি। আপনার যদি বৃষ রাশি হয় তাহলে রাশির অধিপতি হলেন শুক্র, আবার যদি আপনার বৃষ লগ্ন হয় তাহলে লগ্নের অধিপতি শুক্র। এবার তিনি কোথায় চলে যাচ্ছেন? তিনি চলে যাচ্ছেন আপনার একাদশে। খুবই ভালো জায়গা, আয় ভাবে অর্থ উপার্জনের জায়গায় শুক্রের প্রবেশ ভীষণ ভালো একটা জায়গা। সেখানে গিয়ে তিনি উচ্চস্থ হয়ে যাচ্ছেন, আরও ভালো একটা জায়গা। মিনে গিয়ে শুক্র উচ্চস্থ হয়ে গেলেন, দুর্দান্ত একটা জায়গা, আপনার অর্থ লাভের জন্য দারুণ একটা সময়। কিন্তু ততক্ষণ শুক্রের কারকতা আপনি পাবেন না যতক্ষণ রবি দ্বাদশে প্রবেশ করছে। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনার লগ্ন হয় শুক্র, তাহলে তিনি আপনার লগ্নপতি এবং আপনার ষষ্ঠপতি। শুক্র হলেন আপনার লগ্নপতি এবং ষষ্ঠপতি, ফলে সেক্ষেত্রে আপনার শরীর বা হেলথ রিলেটেড কিছু প্রবলেম তৈরি করবে। যদি আপনার বৃষ রাশি হয় তাহলে আপনার রাশিপতি এবং আপনার ষষ্ঠপতি, সেক্ষেত্রেও হেলথ রিলেটেড কিছু প্রবলেম হতে পারে, তবে সেটা বিশেষ কিছু নয়, কিন্তু হতে পারে, হওয়ার একটা সম্ভাবনা তৈরি করে। যদি আপনার লগ্নে কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে বা যদি শুভ গ্রহের অবস্থান থাকে তাহলে সেক্ষেত্রে অতটা প্রবলেম হবে না, কিন্তু হওয়ার কিছু সম্ভাবনা থাকে যেহেতু লগ্নপতি অস্ত হয়ে যাচ্ছেন, যেহেতু রবির সঙ্গে থাকছে তাই। আবার অন্যদিকে বৃহস্পতির দ্বাদশে অবস্থান, সেটাও নিঃসন্দেহে একটি ভালো, কারণ কি বৃহস্পতি যেখানে বসছেন সেখানে কিছু সমস্যা হলেও যে যে জায়গায় দৃষ্টি দিচ্ছে সেই সেই জায়গাগুলো কিন্তু খুবই ভালো। বৃহস্পতির ষষ্ঠে দৃষ্টি থাকছে দ্বাদশে বসে, ফলে সেটা আপনার জন্য ভালো। আপনার হেলথ রিলেটেড যে প্রবলেমগুলো আমি বলছিলাম সেগুলো কিছুটা কমাতে পারে। তার দৃষ্টি অষ্টমে থাকছে, ফলে সেটাও আপনার জন্য ভালো। কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনার কোনো সম্ভাবনা থাকলে সেটাও কাটিয়ে দিতে পারেন। আবার সেই সঙ্গে তার চতুর্থ ঘরের দৃষ্টি থাকছে, ফলে আপনার চতুর্থপতি যে গ্রহণ দোষে আটকে গেলেন, সেই যে সমস্যাটা, সেই যে ড্যামেজ হওয়াটা, সেটা কোথাও গিয়ে হ্রাস পাবে। বৃহস্পতি সেই পজিটিভ এফেক্টটা আপনি পাবেন। এবং এরপর বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে, সেটা মে মাস থেকে, এবং সে বিষয়ে আমি পরে আলোচনা করব। কিন্তু বর্তমানে এই হলো গ্রহের অবস্থান এবং সেই সঙ্গে কেতু রয়েছে পঞ্চমে, সেটাও খুবই ভালো একটা জায়গা। পঞ্চমে কেতু মানুষকে আধ্যাত্মিক করে, আধ্যাত্মিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত করে এবং অনেক কিছু শুভ ফল আপনার জীবনে প্রাপ্তি হতেই পারে। যদি আপনি স্টুডেন্ট হন, আপনি যদি পড়াশোনা করেন, আপনি যদি রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করেন, আপনি যদি ম্যাথমেটিক্স নিয়ে কোনো কাজ করেন বা উচ্চশিক্ষার জন্য খুবই ভালো পঞ্চমে কেতুর অবস্থান। এবার এই হলো বর্তমানে গ্রহেদের অবস্থান এবং তার ভিত্তিতে আপনার ওপর কি প্রভাব পড়বে সেটা নিয়ে একটা স্টেপ বাই স্টেপ আলোচনা করা যাক। যদি শরীর স্বাস্থ্যের দিক থেকে বলি তাহলে বলবো যে একটু সমস্যা কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিকে হতে পারে, বিশেষ করে মাসের শুরুর দিকটায় হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। কারণ কি, যেহেতু আপনার রাশির একাদশে রাহু এবং রবি রয়েছে এবং সেই সঙ্গে বুধ এবং শুক্রের অবস্থান, এবং শুক্র যেহেতু আপনার রাশির অধিপতি বা আপনার যদি বৃষ লগ্ন হয় তাহলে লগ্নের অধিপতি, এবং লগ্নের অধিপতি যেহেতু রবির সঙ্গে অস্ত চলে যাচ্ছে, ফলে সেই জন্যই কী হচ্ছে না আপনার পেট সংক্রান্ত কিছু প্রবলেম হতে পারে। যদি পেটের কোনো সমস্যা আগের থেকেই থাকে তাহলে কিন্তু একটু সতর্ক থাকুন, সাবধান থাকুন, কারণ কি এই প্রবলেমগুলো আরও কিন্তু বাড়তে পারে এবং মোটামুটি মাসের মিডল অবধি এই প্রবলেমগুলো কিন্তু হতে পারে। এবং যেহেতু দশমে অবস্থান রয়েছে শনি মঙ্গলের, ফলে সেক্ষেত্রে একটু দুর্বলতা আসতে পারে বা একটু ক্লান্তি অনুভব আপনি করতে পারেন, এই ধরনের কিছু সমস্যা কিন্তু হতে পারে। সেই সঙ্গে পিঠে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা এগুলোও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। এবং সেই সঙ্গে আরও একটা জিনিস বলবো, যদি আপনি সেলসের সাথে থাকেন, মার্কেটিংয়ের সঙ্গে থাকেন, ফিল্ড সেলস যেগুলো হয়, ঘুরে ঘুরে কাজ, বিভিন্ন জায়গায় গিয়ে কাজ, বা এমন কোনো কাজ, বা ধরুন আপনি ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে আছেন যেখানে হয়তো মানে ঘুরতে হচ্ছে আপনাকে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস অনেক বেশি, তো সেই ধরনের কাজে বলবো এখন কিন্তু সতর্ক থাকুন। মোটামুটি মাসের মিডিল অবধি আপনাকে সতর্ক থাকতে হবে হেলথের ব্যাপারে, কারণ অতিরিক্ত পরিশ্রম আপনার জন্য সেটা কিন্তু খারাপ হতে পারে। তাই যেটাই করুন না কেন সেটা একটু বুঝে করবেন, দরকার হলে বিশ্রাম নিয়ে করুন, কিন্তু শরীরকে ঠিকঠাক রেখে কাজ করুন। যদি প্রেম বা দাম্পত্য জীবন নিয়ে বলি তাহলে বলবো যে শুরুর দিকটায় একটু সমস্যা কিন্তু হবে বা হতে পারে, মানসিক কিছু অশান্তি কিন্তু হতে পারে আপনার দাম্পত্য জীবন নিয়ে, বা আপনি যদি প্রেমে থাকেন, কাউকে ভালোবাসেন, সেখানে তার দিক থেকেও কিছু সমস্যা, মেন্টাল কিছু প্রবলেম এগুলো হতে পারে, মনের ওপর একটু চাপ আসতে পারে। তার একটা কারণ হলো যেহেতু পঞ্চমে কেতু এবং সেখানে দৃষ্টি দিচ্ছে কোথা কার না রবির, রাহুর, শুক্রের, বুধের এই চারটে গ্রহের দৃষ্টি এবং সেখানে কেতুর অবস্থান। এই অবস্থানটার জন্য কি হচ্ছে না একটা সমস্যা সৃষ্টি করতে পারে আপনার প্রেম জীবনের ওপর, আপনার দাম্পত্য জীবনের ওপর কিছু সমস্যা কিন্তু হতে পারে এবং কিছু ভুল বোঝাবুঝি আপনার সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি করে বা করতে পারে। এবং সেই সঙ্গে বলবো, কখনোই কিন্তু কারোর বিরুদ্ধে কখনো কিছু মিথ্যে ব্লেম করবেন না, এটা কিন্তু খুব খারাপ এবং সেটা হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি করছে বা হতে পারে। তাই কখনোই মিথ্যে ব্লেম কিন্তু কাউকে কারোর এগেনস্টে দেবেন না। সেটা প্রথম দিকটায় এই সমস্যাটা বেশি, বিশেষ করে তেরো চোদ্দো তারিখ অবধি এই প্রবলেমটা চলতে পারে, তারপরে আস্তে আস্তে ভালো হবে আপনার প্রেম দাম্পত্য জীবনগুলো আস্তে আস্তে ভালো হবে, মতবিরোধগুলো অনেকটা কমতে থাকবে এবং যদি কোনো সমস্যা আপনার প্রেম জীবনে বা দাম্পত্য জীবনে হয় তাহলে সেক্ষেত্রে সেই সমস্যাগুলো অনেকটা কম হতে থাকবে, কিন্তু শুরুর দিকে কিন্তু এই সমস্যাটা চলবে। এরপর যদি আপনার পারিবারিক জীবন নিয়ে বলি তাহলে বলবো যে একটু সতর্ক থাকুন আপনার পারিবারিক জীবন নিয়েও, কারণ ভালো অনেক জায়গা আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে কি না, যেহেতু আপনার রাশির অধিপতি বা আপনার লগ্নের অধিপতি তিনি যেহেতু অস্ত চলে যাচ্ছেন, তিনি যতক্ষণ রবির সঙ্গে রয়েছেন ততক্ষণ কিছু প্রবলেম আপনার ক্রিয়েট করছে এবং যেহেতু আপনার পঞ্চমে কেতু এবং আপনার চতুর্থপতি রবি এবং চতুর্থ ঘর থেকে ব্যক্তির ফ্যামিলি লাইফটাও দেখা হয়, মাতৃস্থানকে দেখা হয়, তো সেই কারণেই এবার যেহেতু চতুর্থপতি রাহুর সঙ্গে থাকা একটি গ্রহণ দোষ তৈরি করছে, ফলে ফ্যামিলি লাইফেও প্রবলেম কিছু হতে পারে, পারিবারিক জীবনে সমস্যা ক্রিয়েট করতে পারে, আপনার কিছু অশান্তি হতে পারে বাড়িতে বা মায়ের সঙ্গে কিছু সমস্যা হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার যিনি শাশুড়ি মা তার সঙ্গেও কিছু সমস্যা হতে পারে এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্যও কিছুটা খারাপ হতে পারে। তাই সেই দিকটা আপনাকে একটু সতর্ক থাকতে হচ্ছে। আপনার যদি কোনো ছোট ভাই বোন থাকে তাহলে সেক্ষেত্রে তাদের দিক থেকে আপনি সাহায্য, তাদের সহযোগিতা আপনি পেতে পারেন, বা যদি কোনো সমস্যা হয় আপনার ফ্যামিলি লাইফে তাদের দিক থেকে অনেক সাহায্য আপনি পেতে পারেন এই সমস্যা কাটানোর জন্য। আর একটা জিনিস বলবো যে এই যে প্রবলেমগুলো আপনার দাম্পত্য বা আপনার পারিবারিক জীবনে হতে পারে, যেটা আমি বলছি, এগুলো কিছুটা হলেও কভার আপ করবে বৃহস্পতির দৃষ্টি। বৃহস্পতি আপনার দ্বাদশে অবস্থান করছে ঠিকই, কিন্তু যেহেতু তার দৃষ্টি থাকছে আপনার ষষ্ঠে, চতুর্থে এবং অষ্টমে, ফলে সেক্ষেত্রে ফ্যামিলি লাইফের কিছু কিছু প্রবলেম আপনার কম হতে পারে। বা যদি আপনার শত্রু সংক্রান্ত কোনো সমস্যা হয়, কেউ কোনো শত্রু যদি আপনাকে ডিস্টার্ব করে, কোনো আইনি কোনো যদি কোনো সমস্যা চলে, তাহলে কিন্তু এই ধরনের সেই সমস্যাগুলো কিন্তু অনেকটা কম হবে, বা কেউ যদি আপনার ক্ষতি করতে চাইলেও সে আপনার ক্ষতি করতে পারবে না। এবং আরও একটা বিষয় যে রবির অবস্থান, রবি যেহেতু যতক্ষণ আপনার একাদশে থাকছে ততক্ষণ যেহেতু রাহুর সঙ্গে থাকছে বলে প্রবলেমগুলো অ্যারাইজ করছে, যেহেতু গ্রহণ দোষ সৃষ্টি করছে এবং রবি যেহেতু আমাদের শক্তির কারক গ্রহ, রবি যেহেতু আমাদের এনার্জি, সমস্ত জীবনের সমস্ত শক্তির উৎস হলো রবি, তিনি যেহেতু রাহুর সঙ্গে অবস্থান করে একটি গ্রহণ দোষ সৃষ্টি করছেন, ফলে এই প্রবলেমগুলো কম বেশি সৃষ্টি হচ্ছে আপনার লাইফে, কিন্তু ধীরে ধীরে মাসের মিডলের পর থেকে এই সমস্যাগুলো অনেকটা কমতে থাকবে। যদি শিক্ষাক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো যে আপনার জন্য কিন্তু সময়টা ভালো। যদি আপনি শিক্ষার্থী হন বা আপনি যদি একজন শিক্ষক হন, এডুকেশনাল সেক্টরে যদি আপনি থাকেন, এডুকেশন ওরিয়েন্টেড কোনো ব্যবসা বাণিজ্য আপনার যদি থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার জন্য ভালো, শিক্ষার্থীদের জন্য ভালো এবং যথেষ্ট উন্নতি আছে শিক্ষার্থীদের ক্ষেত্রে। পড়াশোনার জায়গাটা অনেক ভালো থাকবে, যে কোনো পরীক্ষা প্রতিযোগিতায় সাকসেস পাওয়ার জন্য ভালো সময়, যে কোনো বড় থেকে বড় কম্পিটিশানে সাকসেস পাওয়ার জন্য একটা দুর্দান্ত টাইম, কারণ রবির অবস্থান এক্ষেত্রে কিন্তু অনেকটা ফেভারেবল হবে এবং মাসের মিডলের পর থেকে তো বটেই। তাছাড়াও রাহুর অবস্থান, রাহু তারপরে একাদশে থাকছে, সেই সঙ্গে বুধ একাদশে থাকছে, সেই সঙ্গে আপনার লগ্নপতি একাদশে থাকছে। এই যে অবস্থানটা, এটা বৃষ রাশির জন্য বা বৃষ লগ্নের জন্য একটা স্পেশালিটি, যেখানে আপনার লগ্নপতি বা আপনার রাশির অধিপতি তিনি একাদশে থাকছেন, এটা দারুণ একটা যোগ, দারুণ একটা সময়। এবং সেই সঙ্গে বুধের অবস্থান, বুধ একাদশে থাকছে, সেটা একটা দারুণ জায়গা এবং বুধ আপনাকে সব দিক থেকে সাকসেস দিতে পারে। বুধ আপনার পড়াশোনার জায়গাটাকে আরও স্ট্রং করবে এবং যেহেতু এদের সকলের দৃষ্টি থাকছে আপনার পঞ্চমে, ফলে শিক্ষার্থীদের জন্য কিন্তু দুর্দান্ত সময়। যে কোনো বড় থেকে বড় প্রতিযোগিতায়, সরকারি চাকরির প্রতিযোগিতায় সাকসেস পাওয়ার জন্য খুবই ভালো এবং কোনো ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারেন, ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করবার সুযোগ আসতে পারে এবং যে কোনো এক্সামে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাকসেস পেতে পারেন। এবং যে সমস্ত চাকরির যে সমস্ত পরীক্ষাগুলো হয়, যদি এই সময় যদি কোনো পরীক্ষা থাকে বা চলে বা আসতে পারে, বা এই সময় যদি আপনি কোনো পরীক্ষা যদি প্রিপারেশন নেন, খুব ভালো প্রিপারেশনও কিন্তু হবে। পড়াশোনার জন্য কিন্তু খুবই ভালো সময়। এই যোগগুলো কিন্তু আপনার পড়াশোনার জন্য অনেক দিক থেকেই উপকারী হতে চলেছে। যদি কর্মক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো যে আপনার কর্মের অধিপতি কে হলেন? শনিদেব, যিনি আপনার ভাগ্যপতি। এবার এই দশম ঘরটা কিন্তু আপনার জন্য এক প্রকার রাজযোগের সমতুল্য ফল দিচ্ছে। কেন? কারণ কি সেখানে মঙ্গলেরও অবস্থান। এবার শনি মঙ্গল সাত ডিগ্রির মধ্যে তো গোটা মাস জুড়ে থাকছে না, সাত ডিগ্রি থেকে যখন তারা বেরিয়ে যাচ্ছে পুরো বাকি এপ্রিল মাসের মোটামুটি সেকেন্ড উইক থেকে, তখন কিন্তু এই শনি মঙ্গল একক গৃহে থাকবার জন্য যে ফলটা, সেটা কিন্তু আপনি পেতে শুরু করবেন এবং দুর্দান্ত একটা সময় সৃষ্টি করবে আপনার কর্মজীবনের জন্য। হ্যাঁ, আপনার অন্যান্য ক্ষেত্রে অনেক কিছু সমস্যা, প্রবলেম ক্রিয়েট করতে পারে, যেগুলো আমি বলে দিয়েছি, কিন্তু এই দিকটা দারুণ সময় এবং এগিয়ে যাওয়ার সময়, আপনার কর্মক্ষেত্রে সাকসেস পাওয়ার সময়, সব দিক থেকে আপনার সাকসেস পাওয়ার সময় এবং আপনার কেরিয়ারে একটা দুর্দান্ত উন্নতির সময়। যেমন আপনি শিক্ষার্থী হলেও যেমন আপনার ভালো সময়, আপনি চাকরি প্রার্থী হলেও যেমন ভালো সময়, আবার আপনি যদি চাকরি করেন, ব্যবসা করেন, ফ্রিল্যান্স কোনো কাজ করেন বা আপনি সেলফ এমপ্লয়েড হন, সেক্ষেত্রেও আপনার জন্য খুব ভালো সময়। তবে হ্যাঁ, কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব বিবাদের মধ্যে যাবেন না। আপনি চাকরি করুন, ব্যবসা করুন, যে কাজই করুন না কেন, কোনো তর্ক বিতর্ক বাক বিবাদের মধ্যে কিন্তু যাবেন না। যেহেতু শনি মঙ্গল এক জায়গায় থাকছে, ফলে আপনার কর্মস্থলে গিয়ে কারোর সঙ্গে তর্ক বিতর্ক ইত্যাদি কিছু শুরু হয়ে যেতে পারে। এমনকি এখন ভোট চলছে, ভোটের বা রাজনীতি নিয়ে আপনার আপনার সঙ্গে কোনো কালিগের বা আপনার বিজনেসের যারা ক্লায়েন্ট তাদের সঙ্গে কিছু তর্ক বিতর্ক হলো, তাদের সঙ্গে কিছু ঝগড়া অশান্তি হয়ে গেল। তো এইগুলো যেন না হয়, এগুলোকে এড়িয়ে চলুন। যদি অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো যে শুরুর দিকটা একটু সমস্যা আপনার হতে পারে, কারণ কি যেহেতু আপনার রাশির পঞ্চমে রাহুর দৃষ্টি থাকছে এবং সেখানে রবির দৃষ্টি থাকছে, তো সেই কারণে একটা সমস্যা আপনার হতে পারে। এবং যেহেতু একাদশে রবি রাহুর একটি গ্রহণদোষ তৈরি করছে, এ তো এক্ষেত্রে আপনার উপার্জনের পথে, আয় উপার্জনের পথে একটু সমস্যা হতে পারে, বিশেষ করে যদি আপনার বিজনেস থাকে। চাকরির ক্ষেত্রে তো যেমন আপনার ফিক্সড স্যালারি, তো সেরকম স্যালারি আসতে থাকবে, কিন্তু তারপর থেকে টাইমটা কিন্তু আপনার ভালো হয়ে থাকবে, বিশেষ করে বৈশাখ মাস পড়লে। তখন কী হচ্ছে না, রবির অবস্থানটা পাল্টে যাচ্ছে যেহেতু, এবং রবি যেহেতু আপনার দ্বাদশে উচ্চস্থ হচ্ছে এবং সেই সঙ্গে শুক্র যিনি আপনার রাশি এবং লগ্নের অধিপতি তিনি একাদশে উচ্চস্থ হচ্ছেন এবং সেই সঙ্গে সেখানে বুধেরও অবস্থান, তো সেটা কিন্তু খুবই ভালো একটা জায়গা। দেখুন, অর্থনৈতিক ক্ষেত্র বলতে গেলে দুটো জিনিসকে মাথায় রাখতে হয়, একটা হলো আয় এবং অন্যটা হলো ব্যয়। এবার ব্যয়ের স্থানে অর্থাৎ দ্বাদশ গৃহে যদি কোনো শুভ গ্রহ থাকে, শুভ গ্রহের দৃষ্টি থাকে, শুভ গ্রহের অবস্থান থাকে, তাহলে কি হয় না, তখন সেক্ষেত্রে ব্যয়টা কমে যায়। বা যদি আপনি কোথাও ইনভেস্টমেন্ট করেন, খরচ করেন, সেটা সঠিক জায়গায় হয়, সঠিক তার প্রফিট পাওয়া যায়, তার প্রপার বেনিফিট পাওয়া যায়। তো এই জিনিসটা হয়ে থাকে যদি দ্বাদশে কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে বা শুভ গ্রহের অবস্থান থাকে। এবার দ্বাদশে সেখানে বৃহস্পতি রয়েছে, সেটা একদিকে অবশ্যই আপনার জন্য ভালো, কিন্তু যখন রবি ঢুকবে সেটাও আপনার জন্য ভালো, কারণ কি রবি সেখানে উচ্চস্থ হচ্ছে এবং সেই সঙ্গে আপনার দ্বাদশে যেহেতু রবি উচ্চস্থ হচ্ছে, ফলে এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসগুলো সেগুলো আপনার ভালো হতে পারে। বা ধরুন আপনার বিদেশ থেকে কোনো টাকা পয়সাও আসতে পারে, যদি কোনো এমন কোনো কাজ করেন যেখানে যার মাধ্যম দিয়ে আপনার বিদেশ থেকে অর্থকড়ি আসতে পারে, এমন যদি কোনো সোর্স থাকে তাহলে সেটা আরও ভালো প্রশস্ত হবে। তো এই ধরনের কিছু সুপ্রভাব কিন্তু আপনার আছে এবং আপনার ইনভেস্টমেন্ট আরও ভালোর দিকে এগোবে। আপনি যদি তেরো চোদ্দো তারিখের পর থেকে কোথায় ইনভেস্টমেন্ট করেন, আপনি যদি ইনভেস্টার হন বা যদি আপনার বিজনেস থাকে সেখানে যদি আপনি অর্থ ব্যয় করেন, অর্থ লগ্নি করেন, তাহলে কিন্তু আপনার জন্য সেখানটাও ভালো। শেয়ার মার্কেট, স্টক এক্সচেঞ্জ এইসব ক্ষেত্রে কিন্তু ভালো আছে। ফাইন্যান্সিয়াল সেক্টরটা কিন্তু ভালো। আপনি যদি বিভিন্ন সেলস, মার্কেটিং বা ফাইন্যান্সিয়াল কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, ফাইন্যান্স ওরিয়েন্টেড কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলেও কিন্তু সেখানে আপনার ভালো উন্নতি সেদিকে আছে বা সেই ক্ষেত্রে ভালো উন্নতি আছে। বা এই ধরনের বিষয় নিয়ে যদি আপনার পড়াশোনা থাকে তাহলেও কিন্তু সেখানে আপনি ভালো সাকসেস পাবেন বা পেতে পারেন। তো ভালো উন্নতি আপনার রয়েছে। কর্মক্ষেত্রটা আপনার যেমন ভালো হবে, সেই সঙ্গে আপনার অর্থনৈতিক ক্ষেত্রটাও ভালো হবে এবং আপনার আয় ব্যয়ের মধ্যে একটা ভারসাম্য থাকবে। তাছাড়া এমনিতে মোটামুটি ভালোই থাকবে। কিছু সম্পত্তিজনিত কিছু বিবাদ হতে পারে, পারিবারিক সূত্রে বা কারোর সঙ্গে কিছু সম্পত্তি নিয়ে কিছু সমস্যা কিন্তু আপনার হতে পারে। তো সেটা একটু সমস্যার হতে পারে আপনার এই মাসে, সেই সমস্যাগুলো একটু চলতে পারে, কিন্তু মোটামুটি আর্থিক ক্ষেত্রটা আপনার জন্য এই মাসটায় ভালোই চলবে। শুরুর দিকটায় আপনার সমস্যা থাকলেও পরের দিকটা ভালো চলবে। এরপর হলো এই সময় যদি আপনি যদি কোনো অরিজিনাল স্ফটিকের মালা বা ক্রিস্টাল যে চেন হয়, মালা যেটা হয়, সেটা যদি আপনি গলায় পরতে পারেন তাহলে সেটা আপনার জন্য ভীষণই ভালো, ভীষণ ভালো। মানে অনেক কিছু সমস্যা আপনার জীবনে কেটে যাবে এবং শুক্রের যে আরও সুপ্রভাব, সেই সঙ্গে চন্দ্রের, সেটাও আপনার জন্য ভালো হবে। চন্দ্র শুক্র উভয় আপনাকে খুব ভালো ফল দেবেন। এবং সেই সঙ্গেই যদি আপনি বুধবার দিন যদি গরুকে কিছু খাওয়াতে পারেন বা আটা থেকে তৈরি কোনো জিনিস যদি আপনি খাওয়াতে পারেন তাহলে সেটা আপনার জন্য খুবই ভালো। আর সেই সঙ্গে বলবো এই মাসে আপনার জন্য কিছু শুভ তারিখ, সেগুলো হচ্ছে চার পাঁচ নয় বারো, চোদ্দো পনেরো, ষোলো উনিশ কুড়ি একুশ তেইশ। এবং একটু সাবধান থাকতে হবে যে তারিখগুলো, সেটা হচ্ছে এক দুই তিন চার, দশ এগারো বারো তেরো, বাইশ চব্বিশ পঁচিশ আঠাশ। এই তারিখগুলো একটু সতর্ক হয়ে আপনার চলতে হবে। তো এটাই ছিল আমার আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন astro ayush ফেসবুক পেজ, যাতে আমি যখনই যে ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।